আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
ভিউয়ার, আজ আপনাদের মাঝে খুব সুন্দর একটি প্লট নিয়ে আসছি। এটি সিলেট শহরের একবারে প্রাণকেন্দ্র, হ্যাঁ, আম্বরখানায়। আর এত সুন্দর প্লট, যে প্লটে কিনা আপনার পানি, বিদ্যুৎ এবং সরকারি গ্যাস একবারে সংযোগ আছে, অলরেডি সংযোগ আছে, আপনি এখনই ব্যবহার করতে পারবেন। আর একটি ঘর আছে যেটা কিনা আপনার অলরেডি প্রতি মাসে ৭,০০০ টাকা ভাড়া আসে, খুবই সুন্দর। তো ভিউয়ার, এই জমিটার লোকেশন হচ্ছে, হ্যাঁ, এটি সিলেট শহরের আম্বরখানা, জায়গার নাম আম্বরখানা, দারুস সালাম রোড, তারপরে ই বন্ধন ১৫/৫। এটা হচ্ছে জমির ঠিকানা বা প্লটের ঠিকানা, বাসার ঠিকানা।
ভিউয়ার, আপনাদের যদি এই প্লটটা ভালো লাগে বা ক্রয় করতে চান বা ভিজিট করতে চান তাহলে অবশ্যই মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন। আর মালিক পক্ষের নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে মালিক পক্ষের নাম্বার, একটা লন্ডনের নাম্বার, একটা বাংলাদেশের নাম্বার। তো এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা ভিজিট করতে পারবেন।
তো ভিউয়ার, আমরা যদি আপনাদের গুগলের মাধ্যমে দেখাই তাহলে দেখেন এটি হলো আম্বরখানা বড় বাজার আর এটি হলো দারুস সালাম রোড। এই দারুস সালাম রোড দিয়ে সরাসরি দেখেন মাত্র ১ মিনিটের রাস্তা। এটি হলো জমি, এই জমিটাই বিক্রি হবে। এই জমিটা আপনারা সরাসরি দেখতে পারবেন। এখন প্লটের লাইভটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, এটি হলো রাস্তা প্লটের। এটা প্রায় মোটামুটি বেশ বড় রাস্তাই, আপনার প্রায় তো ১৫-১৬ ফিটের হবে। আর এই রাস্তা দিয়ে আমরা প্লটে এখন যাচ্ছি। দেখেন, এই যে দেখেন এই প্লটের গেট হচ্ছে, এই দেখেন দুই পাশে রাস্তা, এই পাশে রাস্তা আছে, হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে গেট, আমরা এখন গেট দিয়ে প্রবেশ করতেছি। তারপর দেখেন চতুর্পাশে বাউন্ডারি করা প্লট, আর একটা এই যে মাঝখানে একটা ঘর আছে, বলেছিলাম চতুর্পাশে বাউন্ডারি, এদের খালি জায়গা আছে, হ্যাঁ, পিছনে দেখেন বড় বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং আছে পিছনে। দেখেন এইটা হচ্ছে চৌতির একবারে বাউন্ডারি, এই পুরোটা বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, হ্যাঁ, এটা প্লটের বাউন্ডারি, চতুর্পাশে একবার স্কোয়ার প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা, দেখেছেন। আর এই যে আমরা আপনাকে আবার দেখাচ্ছি, দেখেন এটি হচ্ছে রাস্তা, আর আমরা এই যে গেট দিয়ে প্রবেশ করলাম, মানে এটা হচ্ছে গেটের বাইরে আর কি, গেট দিয়ে প্রবেশ করলাম। আর এটি হচ্ছে প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা। এই বিল্ডিংটার মধ্যে ভাড়া হচ্ছে অলরেডি ৭,০০০ টাকা প্রতি মাসে। আর দেখেন চতুর্পাশে বাউন্ডারি করা, মাঝখানে একেবারে সমতল জায়গা আছে, খালি প্লট। আর এই যে একটা সাথে পিছনে বিল্ডিং আছে, পিছনে বিল্ডিং দেখেছেন এই যে। আর এই যে আমরা এখন বের হচ্ছি, দেখেন বের হইলে এর আশেপাশের পরিবেশটা কীরকম সেটা দেখতে পারেন, সব বড় বড় বিল্ডিং। সোজা কথা আপনার এখানে যদি 7-8 তলা বিল্ডিং উঠান, আপনার ভাড়া প্রচুর ভাড়া পাবেন।
ভিউয়ার, এই প্লটের ব্যাপারে যদি আপনারা আরও কিছু জানতে চান বা এই প্লটের যে কোনো বিষয়, দাম, প্রাইস বা কীভাবে আসবেন, এভরিথিং মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে। এই যে এইটা হচ্ছে মালিক পক্ষের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সব কিছু জানতে পারবেন।
তো ভিউয়ার, এই জমিটি বা প্লটটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য প্রপার্টিস রয়েছে, যেমন জমি, বাড়ি, প্লট, অ্যাপার্টমেন্ট, অনেক কিছু রয়েছে। তো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনারা ওইখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী প্রপার্টিসগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার, এরকমের অ্যাড যদি আপনারা দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জমির অ্যাডগুলো দিয়ে দিতে পারবো। আপনি যদি এরকমের অ্যাড দিতে চান তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের ডিটেলস দেওয়া আছে, ওইখানে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে এটি হলো নাম্বার, আমাদের নাম্বার। এই নাম্বারে আপনার যোগাযোগ করে আপনি আপনার যদি জমি প্রপার্টিস যদি বিক্রি করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাড দিতে পারবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ। নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।